মণিপুর থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন রাহুল গান্ধী। নাগাল্যান্ড, অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয় হয়ে বাংলায় প্রবেশ কংগ্রেস সাংসদের। আর রাহুলের বাংলায় পা পড়ার ঠিক একদিন আগেই আইএনডিআইএ জোটের অন্যতম কাণ্ডারি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, আমরা একলা চলব। বাংলায় অন্তত কংগ্রেস সিপিএমের সঙ্গে কোনো জোট নয়। শুধু এখানেই থেমে থাকেননি। রাহুল বাংলায় আসছেন, অথচ তাকে আমন্ত্রণ জানানো হয়নি, তা নিয়ে আক্ষেপের সুর শোনা যায় তাঁর গলায়। রাহুলের একদিন আসার আগে মমতার এই ঘোষণা কি কাকতালীয়? রাজনীতির কারবারিরা বলছেন, মমতার মতো দুঁদে রাজনীতিবিদ কখনো উলু বনে মুক্তো ছড়ান না। কিভাবে জানুন।
তার সাথে আমার কোনো কথা হয়নি এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলব। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলব।
ওপেন চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জির দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারো রাজনীতি করা ছেড়ে দেবো। আপনি নিজে আসুন, কত তাকাত আছে দেখছি আপনার। কংগ্রেসকে আপনার প্রয়োজন, মনে রাখবেন mamata banerjee, বাঁচতে গেলে আপনার প্রয়োজন হবে কংগ্রেসকে।
सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है।
কেন রাহুল বাংলায়? ৫ রাজ্যের নির্বাচনের আগে ভারত জোড়ো যাত্রা শুরু করেছিলেন রাহুল গান্ধী। দক্ষিণের কন্যাকুমারী থেকে উত্তরে কাশ্মীর পর্যন্ত পথে মানুষের বিপুল উচ্ছ্বাস দেখা গিয়েছে, কিন্তু ভোট বাক্সে তা দেখা যায়নি। তেলেঙ্গানা ছাড়া বাকি রাজ্যে গোহারা কংগ্রেস। এবার পূর্ব থেকে পশ্চিম প্রদক্ষিণ করবেন রাহুল। লক্ষ্য লোকসভা, সেই লক্ষ্যের তালিকায় বাংলাও রয়েছে। প্রশ্ন উঠছে, রাহুল গান্ধীর এবারের কর্মসূচিতে যে যে রাজ্যে তিনি পা দিতে চলেছেন বেশিরভাগ বিজেপি শাসিত রাজ্য, কিন্তু বাংলা কেন? এবার দেখে নেওয়া যাক কোন কোন রাজ্যে যাচ্ছেন রাহুল গান্ধী। ১৪ই জানুয়ারি মণিপুর, ১৫ই জানুয়ারি নাগাল্যান্ড, ১৮ই জানুয়ারি অসম, ২০শে জানুয়ারি অরুণাচল প্রদেশ, ২২শে জানুয়ারি মেঘালয়, ২৫শে জানুয়ারি পশ্চিমবঙ্গ, ২৮শে জানুয়ারি বিহার, ৩০শে জানুয়ারি থেকে ২রা ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ। এছাড়াও রয়েছে ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট ও মহারাষ্ট্র। এখানে বলে রাখি, ইন্ডিয়া জোটে থাকা রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড। বিহারের নীতিশ কুমার সদ্য ইন্ডিয়া জোট ছেড়েছেন, আর পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এখন বেসুরো। কিন্তু প্রশ্ন, জাতীয় স্তরে ইন্ডিয়া জোটের তৃণমূল থাকা সত্ত্বেও বাংলায় কেন রাহুল গান্ধী?
বাংলায় কংগ্রেসের আসন 2019 লোকসভায় জোট ছিল বাম কংগ্রেসের। শক্তি ক্ষয় করে দুটি দলই, আর এই দুটি দল থেকেই ভোট কেটে পায়ের তলার জমি শক্ত করে বিজেপি। এক নজরে লোকসভার ফল: তৃণমূল ভোট 43.69%, আসন 22টি। বিজেপি ভোট 40.64%, আসন 18টি। কংগ্রেস ভোট 5.67%, আসন 2টি। সিপিআইএম ভোট 6.34%, আসন একটিও নয়। সিপিআইএমের সমর্থনে কংগ্রেস দুটি আসন পায়, একটি বহরমপুর, অন্যটি মালদহ দক্ষিণ। এই দুটি আসন বরাবর কংগ্রেস পেয়ে এসেছে। বহরমপুর অধীর রঞ্জন চৌধুরীর দুর্গ বলে পরিচিত এবং মালদহ গনি খান চৌধুরীর। এই মালদহ দক্ষিণে গতবার কংগ্রেস ভোট পেয়েছে 34%। বিজেপি কিন্তু ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, তাদের ভোট 34.1%। এখানে কংগ্রেসের আসন ধরে রাখতে গেলে রাহুল গান্ধীর প্রচার যুক্তিসম্মত। মালদহ বরাবরই কংগ্রেসের গড় বলে পরিচিত, তাই বিজেপির বিরুদ্ধে লড়তে রাহুল গান্ধী আসতেই পারেন। আবার বহরমপুরের চিত্রটা অন্যরকম। 2019 লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরীর ঝুলিতে প্রায় 45% ভোট পড়ে, কিন্তু অন্যতম প্রতিপক্ষ এখানে তৃণমূল, তাদের ভোট ছিল 39%। এবার তৃণমূলের সঙ্গে জোটে লড়াই হলে রাহুল গান্ধীর আসার প্রয়োজন ছিল না। তা সত্ত্বেও পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মুর্শিদাবাদে তিনি পদযাত্রা করছেন। এবার আসি উত্তরে রাহুল। প্রথম থেকেই দেখা যাচ্ছে কংগ্রেসের পাখির চোখ হয়ে উঠেছিল দার্জিলিং, যে দার্জিলিংয়ে কংগ্রেসের ভোট নেই বললেই চলে। বিজেপি বরাবরই দার্জিলিংকে দখল করে রেখেছে। দার্জিলিংয়ের ভোট শেয়ার বিজেপি 59%, তৃণমূল 26%, কংগ্রেস 5%, অন্যান্য 10%। শাসক দল তৃণমূল দার্জিলিংয়ে সেভাবে দাঁত ফোটাতে পারেনি। হয় বিজেপি না হয় হামরো জেএনএলএফ এর মতো স্থানীয় দল ডমিনেট করে দার্জিলিংকে। এখানেই কংগ্রেস ভাঙন ধরানোর চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস নেতা বিনয় তামাংকে কংগ্রেসে যোগ করান অধীর রঞ্জন চৌধুরী। জানা গিয়েছে, হামরো পার্টি সহ একাধিক স্থানীয় নেতারা রাহুল গান্ধীর সঙ্গে বৈঠকও সেরেছেন। নিঃসন্দেহে অস্বস্তির জায়গা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের কাছে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার রুটে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ ও বীরভূমকে বেছে নেওয়ার পিছনে তৃণমূল কংগ্রেসের উপর আসন সমঝোতার চাপ তৈরি করার চেষ্টা থাকতে পারে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকেরা। সূত্রের খবর, কংগ্রেস কমপক্ষে 10টা আসন চেয়েছিল। এই 10টি আসন কি তাহলে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার মধ্যে লুকিয়েছিল? আর সেটা আঁচ করেই মমতা বন্দ্যোপাধ্যায় দুটোর বেশি আসন ছাড়তে চাননি।
রাহুল গান্ধীর বাংলায় পা ফেলার আগেই মমতা বুঝিয়ে দিতে চাইলেন, বাংলায় আর কোনো সমঝোতা নয়। একা লড়ার বার্তা দিয়ে রাহুলের পদযাত্রাকে আসলে গুরুত্ব দিতে চাইলেন না বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। কেউ কেউ স্মরণ করে দিয়েছেন রাহুল মমতার সম্পর্ককেও। ইন্ডিয়া জোট হওয়ার আগে পর্যন্ত অন্তত রাহুল গান্ধীর সঙ্গে তেমন সখ্য ছিলেন না মমতা, যতটা ছিলেন সোনিয়া গান্ধীর সঙ্গে। তাই বাংলার বুকে শুধুমাত্র সাংসদ রাহুলের হেঁটে যাওয়া মোটেই ভালো চোখে দেখেননি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো তথা ইন্ডিয়া জোটের অন্যতম কাণ্ডারি তথা অন্যতম প্রধানমন্ত্রীর দাবিদার মমতা বন্দ্যোপাধ্যায়। অন্তত রাজনৈতিক পর্যবেক্ষকদের এমনটাই মত। TV9 Bangla digital.